আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস নিয়ে। ইতিহাস বইয়ে কি আছে তা ভুলে যাই, আজ ইতিহাস জানবো অন্যভাবে, অন্যরকম করে। সত্যি এবং সত্যিরই হবে জয়। আলোচনা করব পাকিস্তান আর বাংলাদেশের বইয়ে একই ইতিহাসকে কিভাবে ভিন্ন রূপে তুলে ধরা হচ্ছে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা সেটা জানবো। মুক্তিযুদ্ধের সময় কারা ছিল আমাদের বন্ধু আর কারাই বা ছিল আমাদের শত্রু, কারা রাজাকার, কারা আলবদর আর কারাই বা মুক্তিযোদ্ধা, কে মুক্তিযুদ্ধের মহানায়ক, কি বা ছিল সত্যি, সব মিলিয়ে the mystery of liberation war. আচ্ছা, আপনাদের কি জানতে ইচ্ছে করে না কেন দুই দেশের একই সময়ের ইতিহাস ভিন্ন? এর উত্তর জানাটা খুবই জরুরি। এর উত্তর দিয়েছে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়। অধ্যায়ের নাম সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। এ অধ্যায়ের প্রথমেই বলা হয়েছে লেখকদের মতামতের ভিন্নতার কথা। এর কারণ হচ্ছে প্রেক্ষাপট। প্রেক্ষাপটের পরিবর্তনের ফলে ইতিহাস বদলে যায়। এই অধ্যায়ে একটি পাঠ আছে, ইতিহাসের উৎস হিসেবে বণিক কিংবা পর্যটকদের লেখা বিবরণী ঠিক কতটা গ্রহণযোগ্য, এখানেই রয়েছে উত্তর। এই পাঠে এটাই বোঝানো হয়েছে, ইতিহাসে লেখক যে রাজার গোলাম হয় সে সেই রাজার গুণগান করে, অর্থাৎ একটা পক্ষপাতিত্ব থেকেই যায়। ইতিহাসে কখনোই নিরপেক্ষ তথ্য পাওয়া সম্ভব নয়। এজন্যই একই ইতিহাস দুই দেশে ভিন্ন। এর বিপরীতে বেসরকারি স্কুলগুলোতে ও লেভেলে পাকিস্তান স্টাডিজ বলে যে বই পড়ানো হয়, সেখানে পাকিস্তানের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে যেসব অসন্তোষ তৈরি হয়েছিল তার বিস্তারিত বর্ণনা আছে। তবে সরকারি বা বেসরকারি স্কুল উভয় ক্ষেত্রেই পাঠ্যক্রমে একটা বিষয় সাদৃশ্যপূর্ণ, তা হলো সেখানে বাংলাদেশের তোলা অভিযোগগুলো মোটামুটি উপেক্ষিত। অনেক সময় পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্ন হওয়ার জন্য চোদ্দটি কারণ সেসব পাঠ্যপুস্তকে উল্লেখ করা হয়, উল্লেখ করা হয় অনেক সময় নয়টি। পাকিস্তানের ইতিহাসের পাঠ্যপুস্তকে এসব ছোটখাটো পরিবর্তন চলতেই থাকে, নানা সরকার আর নানা রাজনৈতিক জামানায় তা পরিবর্তন হয়ে আসছে। এছাড়া পাকিস্তানি পাঠ্যপুস্তক অনুযায়ী বাংলাদেশ ভাগ হওয়ার জন্য সবচেয়ে দায়ী ভারতকে করা হয়, ভারতকেই তাদের শত্রু হিসেবে দেখানো হয়। এতক্ষণ আমি যা বললাম তা আমার নিজের ভাষ্য মতে নয়, বিবিসি নিউজ বাংলার ভাষ্য মতে ঠিক এমনটাই পড়ানো হয় পাকিস্তানে। এছাড়া শেখ মুজিবুর রহমান সম্পর্কে পড়ানো হয়, বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান স্বাধীনতার নামে একটা নাটক করে সফল হন। পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনাটি ছিল বৃহৎ শক্তিগুলোর মধ্যে এক গোপন চুক্তির ফল। এখন আসি মুক্তিযুদ্ধে ঠিক কতজন মানুষ মারা গিয়েছিল। আমি সকল শহীদদের প্রতি সম্মান রেখেই বলছি, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস অনুযায়ী সংখ্যাটা তিরিশ লাখ, কিন্তু আসলেই কি তিরিশ লাখ নাকি কম?
চলুন বিস্তারিত জানি। বিবিসির প্রতিবেদনে Bangladesh war the article that changed history এ বলা হয়, কেউ জানে না ঠিক কতজন নিহত হয়েছে, তবে নিশ্চিতভাবে বিপুল সংখ্যক মানুষ প্রাণ হারিয়েছে। স্বাধীন গবেষকরা মনে করেন যে তিন লাখ থেকে পাঁচ লাখের মধ্যে মারা গেছে। বাংলাদেশ সরকার এই সংখ্যা তিন মিলিয়নে নিয়ে গিয়েছেন। দুইশো সত্তর দিন চলমান যুদ্ধে তিরিশ লাখ সংখ্যাটা একটু বেশি। সিরাজুর রহমান বিবিসির তৎকালীন সাংবাদিক, তার বক্তব্যে এটা স্পষ্ট যে তিন লাখ মানুষ কিংবা তার কিছু বেশি মারা গিয়েছিলেন, কিন্তু তিরিশ লাখ কোনোভাবেই নয়।
সব মিলে আমরা এখানে যে আন্দোলন করছি, আবু সাইদ চৌধুরীকেও আমরা বলেছি, সেই আমরা সাংবাদিকদের মোটামুটি বলেছি এই পর্যন্ত প্রায় তিন লাখ বাংলাদেশি মারা গেছে।
এবার আসি মুক্তিযুদ্ধের সময় কে নায়ক ছিলেন, দেশ পরিচালনা করেছেন। উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল বাংলাদেশের প্রথম স্বাধীন সার্বভৌম সরকার গঠন করা হয়। এ সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ এবং রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু কারাগারে থাকায় অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন সৈয়দ নজরুল ইসলাম এবং মুক্তিযুদ্ধ পরিচালনায় এ সরকারের ভূমিকা অনেক। তখন দেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। এবার আসি মুক্তিযুদ্ধের সময় কতজন মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছিলেন। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখ তিরাশি হাজারের সামান্য বেশি। তবে এর মধ্যে এখন বেঁচে আছেন প্রায় এক লাখ। এর মধ্যে কতজন ভুয়া আর বানোয়াট তা না হয় নাই বললাম।
There are between eighty and a hundred thousand Mukti Bahini operating within East Pakistan.
এরপর ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হয়। তিরানব্বই হাজার পাকিস্তানি সৈনিক আত্মসমর্পণ করে। আজকের ভিডিওতে সংক্ষেপে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ।